বন্ধুগণ, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার তারিখ যতই আস্তে আস্তে কাছে আসছে, ayodhya-তে ততই অবাক করার মতো ঘটনা ঘটছে। গুজরাট থেকে একটা টেলারে করে 5500 কেজি ওজনের একটা ধ্বজ ayodhya-তে পৌঁছালো। এটা এতটাই বড় যে এটিকে ট্রাকে করে আনতে হলো। তাছাড়া গুজরাট থেকে 500 কেজি ওজনের নাগড়া পৌঁছালো, যার উপর সোনার এবং ধাতুর প্রোটিন দিয়ে মোড়ানো রয়েছে। 2400 কেজি ওজনের একটা ঘন্টা পৌঁছলো, তা প্রাণ প্রতিষ্ঠার দিন বাজানো হবে। একবার ভাবুন তো, এত বড় ঘন্টা কিভাবে বানালো। তাছাড়া 500 ফুট লম্বা ধূপকাঠি গুজরাট থেকে ayodhya-তে আনানো হলো। এখানে বিশ্বের সবথেকে বড় তালাও বানানো হয়েছে। তাছাড়া আপনি কল্পনাও করতে পারবেন না যে 1100 কেজি ওজনের প্রদীপ বানিয়ে গুজরাট থেকে ayodhya-তে পাঠানো হয়েছে। বন্ধুরা, এইসব জিনিসলাই হচ্ছে অবাক করার মতো। আর এইগুলি দেখার জন্য বিদেশ থেকে মানুষ আসছে ayodhya-তে। আর আসবেই না কেন? গত 500 বছর ধরে সংগ্রাম করে প্রভু শ্রী রামচন্দ্রের মন্দির তৈরি করা হচ্ছে। কত রাম ভক্ত সংঘর্ষ করেছে, কত রাম ভক্তের প্রাণ বলিদান হয়েছে। এরপর এই রাম মন্দির ছোট্ট মন্দির থেকে আজ এত বড় মন্দিরে প্রতিষ্ঠিত হতে চলেছে। তাছাড়া প্রভু শ্রী রাম মন্দিরে এমন এমন অলৌকিক ঘটনা ঘটছে যার চর্চা ভারত ছাড়া গোটা বিশ্ব জুড়ে করা হচ্ছে।
তো সব কিছু এই ভিডিওতে বলবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওতে শুরু করার আগে কমেন্টে সবাই জয় শ্রীরাম লিখতে ভুলো না। জয় শ্রীরাম।
Ayodhya-র রাম মন্দির 22শে জানুয়ারি প্রতিষ্ঠিত হচ্ছে। এই রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার জন্য সবাই বিভিন্ন কাজে যুক্ত হয়েছে। গোটা দেশ জুড়ে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। তবে এটাও জানিয়ে দিয়েছে যে 22শে জানুয়ারিতে না এলেই ভালো হয়, কারণ সেই দিন প্রচুর ভিড় হবে। তাই সাধারণ জনগণকে নরেন্দ্র মোদী 22শে জানুয়ারির পর আসতে বলেছেন। রাম মন্দিরে যে ঘণ্টাটিকে আনা হয়েছে তার ঘণ্টার আওয়াজ অনেকটা দূর পর্যন্ত শোনা যাবে। বলা হচ্ছে এই 2400 কেজি ঘণ্টাটি উড়িষ্যার লোক বানিয়েছে। তাছাড়াও বন্ধুগণ, রামের জন্মভূমিকে সুগন্ধিত করার জন্য গুজরাট থেকে 105 ফুট লম্বা ধূপকাঠি আনা হয়েছে।
যার সুগন্ধে গোটা ayodhya সুগন্ধিত হয়ে যাবে। রাস্তায় আনার সময় সাধারণ মানুষ তা দেখে প্রণাম করছে এবং joy shree ram বলে জয়ধ্বনি দিচ্ছে। এটা এতটাই বড় যে এটা দেখার জন্য সাধারণ মানুষ রাস্তায় রাস্তায় ভিড় করছে। 6 মাস ধরে কারিগররা এটা তৈরি করেছে, যেটা তৈরি করার জন্য বিভিন্ন প্রকারের জড়িবুটি ব্যবহার করেছে। বলা হচ্ছে যে এই ধূপকাঠি 1.5 মাস ধরে একই রকম জ্বলবে এবং গোটা ayodhyaকে সুগন্ধিত করে রাখবে, আর এর সুগন্ধ কয়েক কিলোমিটার থেকে পাওয়া যাবে।
বাংলা থেকে গেল টন টন ফুল, যার জেরে হাসি ফুটল ফুল চাষিদের মুখে। কোন কোন জেলা থেকে ফুল গেল ayodhyaয় জানুন। আর মাত্র হাতে গোনা একদিনের অপেক্ষা। 22শে জানুয়ারি ayodhyaয় উদ্বোধন হবে রাম মন্দিরের। তার আগে ayodhyaকে 70 টন ফুলের সাজে সাজাতে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য থেকে ফুল যাচ্ছে ayodhyaর উদ্দেশ্যে। তেমনি পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গা থেকে ফুল কেনা হয়েছে। জানা গিয়েছে, মন্দির সাজানোর কাজে ব্যবহার করা হবে মূলত চন্দ্রমল্লিকা এবং গাঁদা ফুল। দিল্লির ব্যবসায়ীরা এজেন্টের মাধ্যমে পূর্ব মেদিনীপুর থেকে সরাসরি ফুল কিনছেন। ফলে রাম মন্দিরের উদ্বোধন।
তো তোমরা দেখতেই পেলে যে ayodhyaতে কীরকম এখন মেতে উঠেছে। মানে কালকে 22শে জানুয়ারি এত একটা খুশির দিন সবার কাছে, কারণ এই যে ayodhyaতে এত বড় মন্দির প্রতিষ্ঠিত হবে এটা অনেক আগেই হতো, কিন্তু বিভিন্ন সংগ্রামের মধ্যে হয়েছে। যেরকম আগের থেকে ওখানে ছিল নাকি মসজিদ, তো সেটা ভাঙার পরে যে হচ্ছে এখন সেখানে অ্যাকচুয়ালি রাম মন্দির আমাদের এখানে সেখানে প্রচুর, আসলে তো যেখানে রাম ছোটো থেকে বড় হয়েছে ayodhyaতে, যেখানে রামের জন্মভূমি, সেখানে কোনো বড় মন্দির ছিল না। তো এবারে হয়ে গেল, তো সবাই খুব খুশি এটার জন্য। কালকের এই শুভ দিনটাতে সবাই ভালো করে কাটাক, তো সকলে ভালো থেকো। তো তার আগে সবাই কি বলো, জয় শ্রীরাম।